দ্বিতীয় শ্রেণী হলো যারা ইসলামে থাকা অবস্থায়, অর্থাৎ মুসলমান হয়েও কাফের মুশরিকদের সেই জাহেলি রীতিনীতি আদর্শকে পালন করবে। আর তিন নম্বরে হলো অন্যায়ভাবে কারো রক্ত প্রবাহিত করা। যারা প্রবাহিত করে তারা সবচেয়ে বেশি রাগের পাত্র আল্লাহ পাকের কাছে। এই হাদিসের আলোকে দ্বিতীয় শ্রেণী যেটা, যে মুসলমান হয়েও কাফেরদের রীতিনীতি অধীন পালন করা হয়, যারা উল্কি আঁকে তাদের ব্যাপারে আল্লাহ নবী বলেছেন, হযরত আবু হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, লা'আনাল্লাহুল ওয়াশিমাতা ওয়াল মুস্তাওশিমাতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর যে নবীকে পাঠিয়েছেন সেই নবী লানত করেছেন ওই মহিলার উপরে যে উল্কি আঁকে এবং উল্কি আঁকায়। উল্কি আঁকে মানে সে অন্যের চেহারার মধ্যে উল্কি এঁকে দেয়, আর আঁকায় মানে তার চেহারার মধ্যে অন্যকে দিয়ে উল্কি আঁকায়। আল্লাহর নবী বলেন যেই মহিলা এই কাজটি করে আল্লাহর নবী তার উপরে অভিসম্পাত করেছেন, অভিশাপ দিয়েছেন, লা'আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো পহেলা বৈশাখ উপলক্ষে এমন কাজ করলাম যে কাজের উপরে আল্লাহর নবীর কি আছে? লানাত রয়েছে, অভিসম্পাত রয়েছে। এক নম্বর অন্যায় কাজ হলো যে বিজাত আপনার মুসলমান হওয়া সত্ত্বেও কাফেরদের অনুসরণ করছি আমরা, ঈমান আকীদা বিরোধী কাজ করছি। দুই নম্বর যে জিনিসটি রয়েছে সেটা হলো বিজাতীয় অনুসরণ। পহেলা নববর্ষ এটা উদযাপন করে খ্রিস্টানরা। তো খ্রিস্টানদের সেই অনুসরণে আমরাও আপনার নববর্ষ উদযাপনের জন্য যে কাজগুলো করছি এটাই কাফেরদের সম্পূর্ণভাবে তাদের সাথে সাদৃশ্যতা রাখছি, তাদের মতো করে কাজ করছি। যেমন জন্মদিনে কেক কাটা, এই সংস্কৃতি মুসলমানদের কোনো সংস্কৃতি আছে? গোটা জীবনে আল্লাহর নবী একটা কেক কেটেছেন এই ধরনের কোনো বর্ণনা কেউ দিতে পারবে? মোমবাতি জ্বালানো হবে, যে কয় বছর বয়স যার জন্মদিন সেই কয় কেজিওয়ালা একটা বিশাল কেক দিতে হবে এবং সেই কেকটা কাটার সময় বেশ কিছু শব্দ বলতে হবে। এটা কি মুসলমানদের সংস্কৃতি না খ্রিস্টানদের সংস্কৃতি? কিন্তু আমরা আমাদের সেই কাজটি করছি, অথচ দাবি করছি আমরা মুসলমান। সংস্কৃতি জগৎকে কাফেররা আগে দখল করে, তারপরে অন্য জগৎ এমনি দখল করে নেয়। 190 বছর ইংরেজরা এদেশকে শাসন করেছে, যার কারণে তারা চলে গেছে ঠিকই, যাওয়ার সময় বলে গিয়েছে আমরা যে ব্যবস্থা করে গেছি কয়েক শতাব্দী আমাদের সেই ব্যবস্থা থেকে তোমরা বের হতে পারবা না, তোমাদের লোকই তো আমাদের কাজগুলো করবে।
আমরা কোন রকমের তাহকিক ছাড়াই হয় খ্রিস্টানদের, না হলে হিন্দুদের, না হলে ইহুদিদের দেখা দেখি তাদের মতো কাজগুলো করে যাচ্ছি। অবাক রাসূল বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোন জাতির অনুসরণ করবে সে ব্যক্তি তাদেরই মধ্যে থেকে গণ্য হবে আল্লাহর কাছে। অর্থাৎ কেউ যদি খ্রিস্টানদের সাহচর্যতা রক্ষা করে, খ্রিস্টানদের মতো চলে, আল্লাহর কাছে খ্রিস্টানদের জন্য যে মর্যাদা তার সেই মর্যাদা। সকলে বলে নাউজুবিল্লাহ। এটা বললে সুবহানাল্লাহ না, হ্যাঁ নাউজুবিল্লাহ। কারণ মুসলমান হয়েও খ্রিস্টানদের মতো ঘৃণার পাত্র হওয়া আল্লাহর কাছে কত কঠিন বিষয়। 3 নম্বর হলো, এই দিন একটা অবাধ নারী পুরুষের মেলামেশার সুযোগ হয়, নগ্নতা, অশ্লীলতা, ব্যভিচারপূর্ণ অনুষ্ঠান হয়। আর ব্যভিচার শুধুমাত্র চূড়ান্ত ব্যভিচারটাই ব্যভিচার নয়, চোখের ব্যভিচার আছে, কানের ব্যভিচার আছে, কানের জেনা আছে, মুখের জেনা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফাল আইনানি জিনাহুমান নাযরু, চোখের জিনা হলো দৃষ্টিপাত করা। একজন পুরুষের পরনারীর প্রতি দৃষ্টিপাত করা যাবে না, তাহলে তার যে ঈমান দিলের মধ্যে আছে সে ঈমান কলুষিত হবে, সে আল্লাহর কাছে আল্লাহ পাকের কোনো মুসলমান বান্দা হিসেবে ধার্য হবে না। সে চোখকে সর্বতোভাবে তাকে হেফাজত করতে হবে। চোখের জেনাও করলাম, আবার নামাজও করলাম এসে। তো চোখের জেনা হলো দৃষ্টিপাত করা, কানের জেনা হলো পরনারীর কথা শোনা এবং যেই কানবদ্ধ শোনা হারাম সেগুলোকে শ্রবণ করা। আর ওয়াল লিসানু জিনাহুল কালাম, জিহ্বার জেনা হলো আপনার কথা বলা, যে নারীর সাথে কথা বলা নিষেধ তার সাথে কথা বলা। ওয়ালিয়াদু জিনাহাল বাতশু, হাতের জিনা হলো পরনারীকে স্পর্শ করা। ওয়াল রাজুলু জিনাহাল খুতা ওয়াল রিজলু, আর পায়ের জিনা হলো সে অন্যায় দিকে হেঁটে যাওয়া। ওয়াল কলবু ইয়াহদি ওয়া ইয়াতামান্না, অন্তর কামনা করে, বাসনা করে। ওয়া ইউসাদ্দিকু যালিকাল ফরজ ওয়া ইউকাযযিবুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কাজগুলো হওয়ার পরে লজ্জা স্থান এটাকে সত্যায়ন করে অথবা মিথ্যায়ন করে। সত্যায়ন করা মানে এই চূড়ান্ত খারাপ কাজটি করে অথবা সুযোগ না পাওয়ার কারণে সেটা থেকে দূরে থাকে। তাহলে দেখা যাচ্ছে পহেলা বৈশাখ উদযাপন করতে গিয়ে এমন কাজ করলাম যার প্রতিটি পর্বের প্রতিটি অঙ্গ প্রসঙ্গ গুনাহে কলুষিত হয়। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। নির্লজ্জতা এবং অশ্লীলতার ধারে কাছে যেও না, চাই তা প্রত্যক্ষ হোক বা পরোক্ষ হোক, জাহিরি হোক বা বাতিনি হোক, কোন রকমের এই ধরনের নির্লজ্জ খারাপ কাজ করবে না। রাসূল আল্লাহ পাক আরো বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার নিকটবর্তী হবে না। ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, সেটা অত্যন্ত নিকৃষ্ট কাজ এবং সবচেয়ে মন্দ পন্থা হলো, সবচেয়ে নিকৃষ্ট এবং জঘন্য কাজ হলো পৃথিবীর মধ্যে জিনা ব্যভিচার। 4 নম্বর যে অশ্লীল কাজগুলো, খারাপ কাজগুলো, অন্যায় কাজগুলো করা হয় সেটা হলো গান ও বাদ্য এবং মদ্যপানপূর্ণ অনুষ্ঠান হয় এই নববর্ষ উদযাপন উপলক্ষে। এ বিষয়ে বিশ্বনবী বলেছেন, ফি হাদিহিল উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযফুন। এই উম্মতের মধ্যে ভূমিধস, হঠাৎ করে জমিন মাটির নিচে অদৃশ্য হয়ে গেল। আল্লাহ হেফাজত করুন আমাদেরকে, সবাই বলেন আমিন। ওয়া মাসখুন, এবং চেহারা বিকৃতি, চেহারা পরিবর্তন হয়ে যাবে, এবং ওয়া কাযফুন, পাথর বর্ষণ শুরু হবে আকাশ থেকে। ফাকাল রাজুলুন মিনাল মুসলিমিন, মুসলমানদের মধ্যে এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মাতা যালিক, এই বিপর্যয়গুলো, এই বিপদগুলো, এই আযাবগুলো কখন হবে, কখন আসবে? রাসূল বললেন, ইদা যাহারাতিল বায়িনাত ওয়াল মাআযিফ, যখন গায়িকা ওয়াল মাআযিফ এবং বাদ্যযন্ত্রের বিস্তার ঘটবে, ওয়া শুরিবাতিল খামর, এবং অবাধে মদপান দেখা দেবে, বেশি পরিমাণে মদ পান করা হবে, তখন গিয়ে এই আযাবগুলো আসবে। তিনটা কথা বলেছেন রাসূল। গায়িকা, গায়িকাদের কাজ কি? গান গাওয়া, নাচ গান করা, বাদ্যযন্ত্রের বিস্তার, বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র সমাজে তৈরি হবে, বিভিন্নভাবে আপনার মানুষকে প্রলুব্ধ করা হবে, এগুলো শয়তানের অস্ত্র। আর একটা হলো সমাজের মধ্যে মদ পান করবে, আর মদ পান করলে মানুষের যে আসল শ্রেষ্ঠত্ব বিবেক, সে বিবেক বিলুপ্ত হয়ে যায়, তখন যে কোনো অন্যায় কাজ সে করতে পারে। আবার প্রিয় ভাইরা, সবচেয়ে বড় কথা হলো পঞ্চম যে খারাপ জিনিসটি, যে সময় এবং অর্থের অপচয়। একজন মুসলমান তার অর্থের অনেক দাম, অন্যায় পথে সে অর্থ ব্যয় করতে পারে না। একজন মুসলমানের জিন্দেগীর সময় অত্যন্ত মূল্যবান, মূল্যবান সময়কে এখানে সেখানে অপচয় করতে পারে না। আল্লাহ পাক সফলতা অর্জনকারী মুমিনদের সিফাত করেছেন, কদ আফলাহাল মুমিনুন, 18 পারার প্রথম একেবারে সূরা মুমিনুনের প্রথম আয়াত, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই সফলতা অর্জন করেছে ঈমানদাররা। তাদের মধ্যে আল্লাহ পাক যে গুণগুলো বলেছেন, একটা গুণ হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অযথা অনর্থক কথা এবং কাজ থেকে বিরত থাকে, সেই সকল মুমিনরা কি হয়েছে? সফলতা অর্জন করেছে। আর যারা এইভাবে সময়কে অপচয় করবে, টাকাকে অপচয় করবে, তারা কখনো সফলতা অর্জন করতে পারবে না। আপনি আমি যে কথাটি বললাম, আপনি আমি যে কাজটি করলাম, এই কাজটার মধ্যে হয় দুনিয়ার উপকার থাকতে হবে, না হলে আখিরাতের উপকার থাকতে হবে। তো যেই জিনিসটাই, যেই কথাটাই না দুনিয়ার কোনো উপকার আছে, না আখিরাতের কোনো উপকার আছে, এই জিনিসটাই হলো অনর্থক। আল্লাহ পাকের প্রিয় বান্দারা কখনই সময়কেও আপনার অপচয় করতে পারে না, নষ্ট করতে পারে না, এবং অর্থকেও অপচয় করতে পারে না, নষ্ট করতে পারে না। এগুলো সব হলো আল্লাহর জিকিরকে আপনার ভুলে যাওয়া, আল্লাহর জিকিরকে বাদ দেওয়া, আল্লাহর স্মরণকে বাদ দিয়ে অন্যায় কাজে বিলুপ্ত হওয়া।